আরো একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে যাচ্ছে, একটা বড়সড় হামলার ঘটনা ঘটতে পারে বাংলাদেশে, এমনই সতর্কবার্তা জারি করেছে।
ষড়যন্ত্র হচ্ছে জাস্ট পাঁচটি ষড়যন্ত্রের কথা বলবো, যেই পাঁচটি ষড়যন্ত্রের মাধ্যমে।
এদিকে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো সময় রাজপথে আক্রমণ করবে আওয়ামী লীগ। শেখ হাসিনার মাস্টার প্ল্যান সফলতার মুখ দেখছে। অন্যদিকে সেনাপ্রধানের নামও এখানে উঠে এসেছে ডক্টর ইউনুসের কপাল পুড়ে, কারণ দেশের পরিস্থিতি সামলাতে তিনি হিমশিম খাচ্ছেন, ক্ষমতার চেয়ার নিয়ে টানাটানি হচ্ছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটা বেগতিক অবস্থায় আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। সেই যুক্তরাজ্যের সরকার এবার ইউনূস সরকারের আমলে আগামী কয়েকদিনের মধ্যে আরো একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে যাচ্ছে, একটা বড়সড় হামলার ঘটনা ঘটতে পারে বাংলাদেশে, এমনই সতর্কবার্তা জারি করেছে। বাংলাদেশে সন্ত্রাসী হামলার আশঙ্কা প্রকাশ করে সতর্কতা জারি করেছে।
সেনাপ্রধানের সাথে মার্কিন চার্জ the affairs Tracey জ্যাকবসনের কি কথা? এগারো তারিখ মোহাম্মদ ইউনূসের সাথে মার্কিন charge the affairs Tracey Jacobson সাক্ষাৎ করেছেন। ঠিক তার পরের দিন বারো তারিখে সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করেছেন ট্রেসি জ্যাকবসন।
প্রিয় দর্শক, জুলাই আন্দোলনে কত মানুষ নিহত হয়েছেন সে বিষয়ে জাতিসংঘ খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন দিয়েছে। এটি একাধারে যেমন গুরুত্বপূর্ণ, আমার কাছে ঠিক ততটাই রহস্যজনক, ততটাই কন্ট্রোভার্সিয়াল এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এই রিপোর্টের মধ্য দিয়ে উঠতে পারে। এবং একই সঙ্গে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার বিষয়ে তারা সুপারিশ করেছে। সব দিক থেকে রিপোর্ট নিয়ে আলোচনা বিশ্লেষণ অবশ্যই প্রয়োজন রয়েছে।
এই মিথ তৈরি করে শেখ হাসিনাকে অপসারণ করা হয়েছে, উৎখাত করা হয়েছে। এটি যখন বাংলাদেশের সাধারণ মানুষ জানতে পারবে তখন তারা ঘুরে দাঁড়াবে এবং সেটি ঘুরে দাঁড়ানো শুরু হয়েছে অলরেডি। সেই ঘুরে দাঁড়ানো, সেই প্রতিবাদের জায়গা যখন তৈরি হবে তখন আওয়ামী লীগ নেতাকর্মীরা মাঠে নামবেন এবং ইতিমধ্যে তারা নামছে, বিভিন্ন ছোটখাটো কর্মসূচি পালন হচ্ছে। এবং শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, যে বঙ্গবন্ধু তার জীবদ্দশায় অধিকাংশ সময় জেল জীবন কারাবরণ করেছেন, কারাজীবন পালন করেছেন, সেই সেই নেতার কন্যা যিনি দেশ স্বাধীন করেছেন।
দেশ স্বাধীন করেছে নাকি পরাধীন করেছে এইটা তো আমরা সবাই জানি। দর্শক শ্রোতা, আওয়ামী লীগ কর্মীরা আবারও নতুন করে একটা আলটিমেটাম দিয়েছে, তারা রাজপথে নামার সরাসরি হুমকি দিয়েছে। এইসব বিষয়ে পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সেইগুলোই কিন্তু আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরবো। তারা রাজপথে কিভাবে নামতেছে এই নিয়ে ডক্টর ইউনুস মানে আমাদের দেশের বর্তমান সরকার তিনি কি পদক্ষেপ নিচ্ছেন। গাইজ, বাংলাদেশের মানে বারবার বাংলাদেশের আস্থার প্রতীক কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী, সবাই বাংলাদেশ সেনাবাহিনীর উপর আস্থা রাখে। এখন সেই বাংলাদেশ সেনাবাহিনীও কিন্তু এই বিষয়টা নিয়ে ভাবছে এবং তাদেরকে নিয়েও অনেকে অনেক কথা বলতেছে।
সব কিছু দেখতে পারবেন। আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর এই একটি ভিডিওতে পেয়ে যাবেন। আসুন দর্শক, আপনাদের জন্য আমরা কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ রেডি করেছি এই বিষয়গুলো নিয়ে, সেইগুলো আগে দেখে আসি এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করি এই চব্বিশ ঘন্টার আলটিমেটাম নিয়ে, অন্যদিকে সেনাপ্রধানকে নিয়ে এবং ডক্টর ইউনূস যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তটি দেখলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। দেশের রাজনৈতিক প্রেক্ষাপট বিভিন্ন দিকে ঘুরপাক খাচ্ছে, ঠিক কোন দিকে ঘুরপাক খাচ্ছে এইটাও দেখতে পারবেন। আসুন এগুলো আগে দেখে আসি।
আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেকটা বেগতিক অবস্থায় আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। পাঁচই আগস্টের আগে যুক্তরাজ্য সরকার বাংলাদেশে একটা বড় ধরনের ঘটনা ঘটতে পারে একটা সতর্কবার্তা দিয়েছিল, নিশ্চয়ই আপনাদের অনেকেরই খেয়াল আছে। এরপরে কিন্তু জুলাই অভ্যুত্থান ঘটে গেল। সেই যুক্তরাজ্যের সরকার এবার ইউনূস সরকারের আমলে আগামী কয়েকদিনের মধ্যে আরও একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে যাচ্ছে, একটা বড় সড়ো হামলার ঘটনা ঘটতে পারে বাংলাদেশে, এমনই সতর্কবার্তা জারি করেছে। বাংলাদেশে সন্ত্রাসী হামলার আশঙ্কা প্রকাশ করে সতর্কতা জারি করেছে যুক্তরাজ্য সরকার। দেশটি বাংলাদেশে অবস্থানরত এবং আগত ব্রিটিশ নাগরিকদেরকেও সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। ব্রিটিশ সরকারের মতে বাংলাদেশে ব্রিটিশ নাগরিক এবং যুক্তরাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট যে স্থাপনাগুলো আছে সেখানে বড় ধরনের একটা হামলার ঘটনা ঘটতে পারে। যুক্তরাজ্য সরকার বলছে যে গত জুলাই আগস্ট মাসে বাংলাদেশে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটেছে, যেখানে অনেকে প্রাণ হারিয়েছেন। সেই অস্থির পরিস্থিতির রেশ এখনো রয়ে গেছে, যা যুক্তরাজ্যকে তাদের নাগরিকদের জন্য বিশেষ সতর্কবার্তা দিতে বাধ্য করেছে। ব্রিটিশ সরকারের প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশে বিক্ষোভ, ধর্মঘট, রাজনৈতিক অস্থিরতার সময়ে সহিংসতা, অগ্নিসংযোগ এবং ভাঙচুরের ঘটনা ঘটতে পারে, যা প্রাণহানির কারণ হতে পারে। বিশেষ করে গণপরিবহন ব্যবস্থায় হামলার বড় ধরনের আশঙ্কা আছে উল্লেখ করেছে যুক্তরাজ্য। এছাড়া জনসমাগমপূর্ণ এলাকা, ধর্মীয় উপাসনালয়, রাজনৈতিক সমাবেশ এবং বিদেশিদের উপস্থিতি রয়েছে এমন স্থানগুলোতেও সন্ত্রাসী হামলার ঝুঁকিটা বেশি আছে, সতর্কবার্তায় বলা হয়েছে। এছাড়া অপরাধ এবং ব্যক্তিগত নিরাপত্তা প্রসঙ্গে যুক্তরাজ্য সরকার বলছে, বাংলাদেশে বিশেষ করে রাজধানী ঢাকা এবং অন্যান্য বড় শহরগুলোতে অপরাধের মাত্রা বেশি। ব্রিটিশ নাগরিকদের মোটরসাইকেল আরোহী ছিনতাইকারীদের ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকতে বলা হয়েছে। ব্রিটিশ সরকারের মতে সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর কঠোর পদক্ষেপের ফলে সন্ত্রাসী হামলার সংখ্যা কমে গিয়েছিল।
এটা কখন? আওয়ামী লীগের আমলে, শেখ হাসিনার আমলে। তবে জুলাই আগস্ট মাসের অভ্যুত্থানের পর নিরাপত্তা ব্যবস্থাতে বিশৃঙ্খলা দেখা দিয়েছে, যা বড় ধরনের হামলার ঝুঁকি বাড়াতে পারে। যুক্তরাজ্যের কাউন্টার টেরোরিজম পুলিশের নিরাপত্তা বিশ্লেষণ করে নাগরিকদের জন্য বলছেন, যাতে সন্ত্রাসী হামলার পরিস্থিতিতে কি করণীয় তাই স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এখন দেখার বিষয় অন্তর্বর্তী সরকার এই বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে, কারণ যুক্তরাজ্য সরকার এই বার্তা সরকারকে পাঠিয়েছেন। গেল একত্রিশে জানুয়ারি তাদের ওয়েবসাইটে প্রকাশিত এই বার্তাটা এখনো বলবৎ রয়েছে। এখন কি ধরনের ঘটনা ঘটতে পারে? আমার ধারণা একত্রিশে জানুয়ারি যখন তারা এই ঘটনার মানে এই সতর্ক বার্তা জারি করছে, আপনি দেখেন পাঁচ ফেব্রুয়ারি থেকে বাংলাদেশে অনেক কিছু ঘটে গেছে, ঘটছে না ঘটছে। যুক্তরাজ্যের যে ইন্টেলিজেন্স রিপোর্ট, এগুলো কিন্তু খুবই আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ ইস্যুতে তারা যখনই কথা বলে একটা সত্যতা বা ওই ঘটনাগুলা ঘটেই যায়। এখন পর্যন্ত তারা তাদের ওয়েবসাইটে এই বিশেষ সতর্কবার্তা রেখে দিয়েছে যে সামনে আরো বড় কিছু ঘটতে পারে। এই মুহূর্তে সারা বাংলাদেশে একটা মব জাস্টিস চলছে। আমার যেই মতটা পছন্দ না, আমার যেটা ভালো লাগে না, হোক সেটা মাজার, হোক সেটা কোনো একটা প্রকাশনীর বই, হোক সেটা কোনো ব্যক্তি বিশেষ, যেখানে একদল উন্মাদ জনতা ঝাঁপাইয়া পড়ছে। এটাই বেসিক্যালি ফ্যাসিবাদ। ফ্যাসিবাদের মূল সংজ্ঞা কি? আমার যেটা পছন্দ হবে না সেটা তুমি করতে পারবে না, যদি করো গুড়াই দিব। ফেসিবাদ একজন বিদায় হয়েছে, নতুন ফেসিবাদের এখানে উত্থান হচ্ছে, আর এই ফেসিবাদের কারণে সহিংসতার ঘটনা ঘটছে এবং এগুলো বড় আকারে সামনের দিকে আরো ঘটতে পারে। যুক্তরাজ্যের এই সতর্কবার্তাকে আমি অন্তত হালকাভাবে নিচ্ছি না, কারণ বাংলাদেশ নিয়ে গত ছয় থেকে আট মাসে তাদের যেই সতর্কবার্তাগুলো ছিল এগুলো কিন্তু মিলে যাচ্ছে। এখন আমাদের নিশ্চয়ই গোয়েন্দা সংস্থা, ইন্টেলিজেন্স যারা আছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, অফকোর্স এই ব্যাপারটাতে কনসার্ন করছেন। ইভেন মবের ব্যাপারে হঠাৎ করে সরকার এবং উপদেষ্টাদের এই যে শক্ত অবস্থান, সেটার পিছনে হতে পারে যুক্তরাজ্যের এই আপনার ইন্টেলিজেন্স রিপোর্ট।
গতকাল জুলাই আগস্ট অভ্যুত্থান নিয়ে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন যে রিপোর্ট পাবলিশ করেছে, তাতে এক অবিশ্বাস্য তথ্য দেখে অনেক অবাক হয়েছেন। আমিও অবাক হয়েছি, সত্যি অবাক হয়েছি। দেশের ঘটে যাওয়া ঘটনার প্রায় কিছুই আর অবাক করে না, এক ধরনের প্রত্যাশিত থাকে, কিন্তু এই ব্যাপারটা সত্যিই অবাক করেছে। সেটা হচ্ছে জামায়াত নিয়ে। অনেকে এর মধ্যেই এটা তাদের ফেসবুকে বা বিভিন্ন জায়গায় শেয়ার করেছেন। আমি রিপোর্টটা দেখলাম, আগে কি লেখা আছে একটু পড়ি। শুরুর দিকে সেকেন্ড পেজে ইলেভেন, এখানে বলা হচ্ছে O H C H R interviewed senior officials of the Bangladesh Nationalist Party and Bangladesh Jatiya Party. O H C H R sought interviews with the leadership of the Jamaat Islami political party, which unfortunately could not make itself available. Requests for interviews sent to Bangladesh Islami Chhatra Shibir, a student organization generally seen as linked to linked with Jamaat Islami, did not receive a response.
However, O H C H R interviewed several Jamaat Islami and Chhatra Shibir supporters. খুবই অবিশ্বাস্য ব্যাপার, খুবই অবিশ্বাস্য ব্যাপার। আমরা অবশ্য জানি না জাতীয় পার্টি কি বলেছে, কিন্তু জাতীয় পার্টিও এই সংস্থার সাথে ইন্টারভিউ দিয়েছে, বিএনপি তো বটেই, কিন্তু তারা জামাতে ইসলামের কোনো নেতাকে তাদের ইন্টারভিউর জন্য পাননি, কোনো ছাত্র শিবির, এখানে ওনারা একটু টেকনিক্যালি যেটা সঠিক সেটাই লিখেছেন, যাকে বিশ্বাস করা হয় যে জামায়াতের একটা স্টুডেন্ট উইং, তারাও তারাও রেসপন্ড করেনি। সত্যি খুব অবিশ্বাস্য। এই মুভমেন্টের পর জামায়াত গুরুত্বপূর্ণ রোল তো প্লে করেছেই, কেউ কেউ জামায়াত এবং শিবির, বিশেষ করে শিবিরের বেশ কয়েকজনকে রীতিমতো এই মুভমেন্টের প্রধান ব্যক্তি হিসাবে সামনে আনার চেষ্টা হয়েছে। মানে আমরা সোফার যা জানি, জামায়াত এবং শিবির তাদের অ্যাক্টিভিস্টরা এই মুভমেন্টে বেশ স্ট্রংলি ছিল, কোনো সন্দেহ নাই, ভালোভাবেই ছিল, তাদের এই ক্রেডিট দিতে হবে। কিন্তু আমরা এখন আসলে এই প্রশ্ন করতে পারি, তারা তাদের কাছে যাননি কেন? তারা জাতিসংঘকে ইন্টারভিউ দেননি কেন? তথ্য দেননি কেন? তারা যদি খুবই অ্যাক্টিভলি থেকে থাকেন, তাদের কাছে যথেষ্টের বেশি তথ্য ছিল যে তথ্য এই রিপোর্টটাকে সমৃদ্ধ করতে পারত, কিন্তু তারা যাননি। আমার কাছে মনে হয় এটা একটা খুব বড় বিতর্ক জন্ম দেবে উচিত এবং দেয়া দিচ্ছেও, এবং আমরা চাই জামায়াত তার জায়গা থেকে এই ব্যাখ্যাটা দেবে। জামায়াতের সর্বোচ্চ পর্যায়ে এটার জন্য একটা ব্যাখ্যা আমাদের সামনে হাজির করবে। আমার তো মনে হয় ইভেন এই সংস্থা যদি তাদেরকে না ডেকেও থাকে, তাদের জায়গা থেকে যদি না ডেকে থাকতো, তাত্ত্বিকভাবে বলছি, তাদের উচিত ছিল নিজেরা যোগাযোগ করে এটা পার্টিসিপেট করার চেষ্টা করা যে আমরা এখানে ছিলাম, আমাদের কাছে তথ্য আছে, আমাদের কাছে ন্যারেটিভ আছে, আমরা সেটা দিতে চাই, আমাদেরকে ডাকা হোক। না, তাদেরকে ডাকা হলো, কিন্তু তারা গেলেন না। আমরা এই শোরগোল তুলতে চাই, বাংলাদেশের মাটিতে বসবাস করে বাংলাদেশে যারা রাজনীতি করবেন তাদের কাছ থেকে আমাদের কতগুলো প্রশ্নের জবাব বা ট্রান্সপারেন্সি আমার আমরা চাই। তারা তাদের ব্যাখ্যাটা দেবেন, ব্যাখ্যা দিয়ে জানাবেন কেন, কোন প্রেক্ষাপটে, কি পরিস্থিতিতে তারা এই কাজটা করেননি। তারা কি আওয়ামী লীগকে ভয় পাচ্ছেন? শেখ হাসিনা চট করে ফিরে আসলে তাদের বিপদ হবে তা মনে করছেন, নাকি আরো ভয়ঙ্কর কথা, আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে বিপদে ফেলতে চাইছেন না? কারণ আপনি ব্যাখ্যা না দিলে আসলে নানান প্রশ্ন আসবে। আমরা জামায়াতের আমিরের নানান কথা বলতে শুনেছি, তো আমরা আশা করি মনে করতে পারি তিনি বলেছেন বারবার ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলাটা তিনি পছন্দ করেন না, তারা আমাদেরই স্বজন, মানে আওয়ামী লীগ সম্পর্কে বলছেন উনি, লন্ডনে গিয়ে বলেছিলেন, মনে আছে তো আমাদের। সো আমরা যদি এখন কনটেক্সট মেলাই তাহলে তো মনে হয় মিলে যায়ও।
তার পতন ঘটিয়েছেন, পতন ঘটানোর সময় রোল প্লে করেছেন, কিন্তু আওয়ামী লীগকে আবার অনেক বেশি বিপদে ফেলে দেওয়া যাবে না। এই প্রশ্ন আসতে পারে। আবার এই প্রশ্ন আসতে পারে, তারা করবেন না, কিন্তু কারো প্রেসক্রিপশনে কি তারা এটা থেকে দূরে ছিলেন যে চরমতম সমস্যা আওয়ামী লীগের হয়ে যাবে, সেই জায়গা থেকে তার রোল সরিয়ে রাখা? নানান প্রশ্ন, কোনটা সত্য আমরা জানি না, সত্যিই জানি না। জামায়াত নেতৃত্ব অবশ্যই জবাব নিয়ে আমাদের সামনে হাজির হতে হবে। অবশ্য বলতে পারেন যে জবাব দেবো না। কিছুদিন আগে আমরা দেখলাম জনাব খালেদ মহিউদ্দিনের সাথে একটা শোতে ডাক্তার শফিকুর রহমান যখন বলছেন, খুব ইন্টারেস্টিং একটা সিচুয়েশন, আপনারা হয়তো দেখেছেন, ওটা ক্লিপ ঘুরে বেরিয়েছে। তিনি যখন বলছেন যে দেশের জনগণের করের টাকায় কেনা অস্ত্র দিয়ে জনগণের বিরুদ্ধে ব্যবহার করেছে বলে উনি খুব ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছিলেন, তখন খালেদ মহিউদ্দিন খুব স্বাভাবিকভাবে যে প্রশ্নটা করার সেটাই করেছেন। একাত্তর সালে পাকিস্তান আর্মিও জনগণের করের টাকায় কেনা অস্ত্র দিয়ে জনগণের বিরুদ্ধে ধরেছিল, তখন সেটা সম্পর্কে আপনার বক্তব্য কি? ডক্টর শফিক তখন এই জবাব আজ দেব না বলে সেটা এড়িয়ে গেছেন। আমি জানি না এই ঘটনার ক্ষেত্রে তারা একই রকম এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন কিনা, কিন্তু আমি মনে করি তাদের নেতারা যখনই কোনো টকশোতে যাবেন, তাদের নেতারা যখন কোনো সাংবাদিককে ফেস করবেন, এই প্রশ্ন তাদেরকে যেন ক্লিয়ারলি করা হয়। আর সত্যিকার অর্থে একটা রেসপন্সিবল রাজনৈতিক দল হয়ে থাকলে যারা বাংলাদেশের ক্ষমতায় যেতে চায় তাদের অবশ্যই সুমোটো স্পন্টেনিয়াসলি নিজের ব্যাখ্যা দিতে হবে কেন জাতিসংঘের এই অতি গুরুত্বপূর্ণ ইনভেস্টিগেটরদের কাছে তারা যাননি।
জাতিসংঘ প্রতিনিধি দলের প্রথমে তাদেরকে আমন্ত্রণ জানান বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি যখন জুলাই মাসে এই ঘটনাগুলো চলতে থাকে তখন তিনি তাদেরকে আমন্ত্রণ জানান, কিন্তু পরবর্তী সময়ে এই প্রতিনিধি দল মানে আমন্ত্রণের ব্যাপারটা প্রধানমন্ত্রী থেকেই আসলে শুরু হয়েছিল।
হুম
এর পরবর্তী সময়ে জাতিসংঘ এটা চলমান থাকে এবং জাতিসংঘ কিন্তু বারবারই আপনার এই ব্যাপারে অভিযোগ করতে থাকে যে তাদেরকে ইউনূস সরকার সঠিকভাবে সাহায্য করছে না।
হুম
এটা একটু বলে রাখা ভালো। তাদের দাবি মতে এখানে তিনজন ব্যক্তি এসেছিলেন, একজন ফরেন্সিক এক্সপার্ট, একজন একজন ফরেন্সিক এক্সপার্ট, একজন জেন্ডার এক্সপার্ট,
হুম
এই দুজন আর আরেকজন এক্সপার্টের কথা বলা হয়েছে, অর্থাৎ মোট আপনার তিনজন এখানে এসেছিল। তো গতকালকে আপনারা নিশ্চয়ই সেই রিপোর্টটা দেখেছেন।
এই টিমটা কবে কবে এসেছিল?
রিপোর্টে
মানে এটা জুলাই মাসের পরে?
জুলাই মাসের পরে ওনারা বলছেন যে ফোর মান্থ ধরে ওনারা এই ইনভেস্টিগেশনটা করছেন। হ্যাঁ, এটা ডেফিনেটলি অগাস্টের পরে তারা এসেছিল, এটা অগাস্টের আগে নয়।
হুম।
সো তারপরে তারা এসেছিল এবং তারা কিন্তু গত বেশ কিছুদিন ধরেই অভিযোগ করে যাচ্ছিল যে তারা যেসব তথ্য চাচ্ছে সেই সব তথ্যগুলো তাদেরকে দেওয়া হচ্ছে না, তাদেরকে নানান ধরনের আহ আপনার কোঅপারেশন করা হচ্ছে না, এটা কিন্তু বলেছিল। কিন্তু গতকালকে যে সংবাদ সম্মেলনে সেখানে আমরা একটা ভিন্ন চিত্র দেখতে পেয়েছি। অথচ আমরা কিন্তু গণমাধ্যমের সংবাদে নিয়মিত জানতে জেনেছিলাম এবং আমরা এগুলো নিয়ে কথাবার্তাও বলেছি যে জাতিসংঘের ব্যাপারটা বা তাদেরকে কেন সাহায্য করা হচ্ছে না ঠিক মতো, তাদেরকে তথ্য দেওয়া হচ্ছে না। ইনফ্যাক্ট আপনি রিপোর্টে আমরা যখন ঢুকবো রিপোর্টের আলোচনাতে, তখন আমি আপনাকে বোঝাতে পারবো।
এমন পরিস্থিতির দিকে সরকার যাচ্ছে কিনা। গতকালকে আমরা দেখেছি সরকার আয়নাঘর পরিদর্শন করেছে, প্রধান উপদেষ্টা ছয় জন তার সঙ্গে নিয়ে উপদেষ্টা পরিষদের আয়নাঘর পরিদর্শন করেছেন। সেটা নিয়ে পক্ষে বিপক্ষে নানা রকমের কথাবার্তা শুনেছি, বিপক্ষে অনেক ট্রল দেখেছি। আয়নাঘরের বিভিন্ন ছবি, বিশেষ করে আয়নাঘরের যে চেয়ার, ইলেকট্রিক শক দেওয়ার সেই চেয়ার, স্টেনলেস স্টিলের তৈরি চেয়ার, কেন পৃথিবীর বিভিন্ন দেশে ইলেকট্রিক শকের জন্য কাঠের চেয়ার ব্যবহার করা হয়, স্টেনলেসের চেয়ারে ইলেকট্রিক শক দিলে সেটা মেঝে পর্যন্ত কারেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেখানে অন্যরা কিভাবে দাঁড়িয়ে থাকে, এরকম নানা রকমের কথা আমরা শুনেছি। পক্ষে বিপক্ষে নানা রকমের কথা চলবে, এটাই স্বাভাবিক। পৃথিবী যতদিন আছে ততদিন কোনো একটা বিষয়ের পক্ষে বিপক্ষে দুই শ্রেণীর মানুষই থাকবেন। কিন্তু আয়নাঘর নিয়ে যে পরিমাণ ট্রল হলো, সেই ট্রলের হাত থেকে সরকার বোধহয় রক্ষা পেতে পারত যদি ছয় মাস পরে তারা আয়নাঘর প্রকাশ্যে না আনতো। আয়নাঘরকে প্রকাশ্যে আনতে আনতে সরকার ছয় মাস সময় লাগিয়েছে, এই কারণেই ট্রলের মাত্রা বেড়েছে। অনেকে সমালোচনা করছেন যে ছয় মাস ব্যাপী আয়নাঘরকে সাজানো হয়েছে, দর্শকের সামনে উপস্থাপন উপযোগী করে তোলা হয়েছে, বিভিন্নভাবে কাঠামো তৈরি করা হয়েছে, তারপর সেটাকে ওপেন করা হয়েছে। আবার সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে আয়নাঘর অরক্ষিত অবস্থায় ছিল, সেটা দর্শন উপযোগী ছিল না, আয়নাঘর খুঁজে বের করতে হয়েছে, নানা রকমের কার্যকারণ ছিল, সে কারণেই তারা দেরি করেছে। আয়নাঘর নিয়ে প্রেস কনফারেন্স হয়েছে। এই ঘটনা যখন ঘটলো তখন জাতিসংঘের একটা রিপোর্ট, সেই রিপোর্টের ভিত্তিতে ছাত্র সমন্বয়করা আবারও রাস্তা গরম করছে। গত রাতে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ঢাকাসহ ছাত্র সমন্বয়করা মিছিল করেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা ঘরে ফিরবে না, এরকম সুর আমরা দেখেছি। কিন্তু সরকার কোন পথে হাঁটছে? সরকার কি আওয়ামী লীগকে সত্যি সত্যিই নিষিদ্ধ করবে, কিংবা নিষিদ্ধ করার মতো অবস্থানে সরকার কি রয়েছে? আওয়ামী লীগকে নিষিদ্ধ করে সরকার নিজের যে খুঁটি, সেই খুঁটিটাকে কি মজবুত রাখতে পারবে? এরকম নানা প্রশ্ন কিন্তু উঠছে। আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে যখন ছাত্ররা, তখন আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে অবস্থান করছে বিএনপি। বিএনপি যখন বিপক্ষে অবস্থান করছে, বিএনপিকে পক্ষে না আনা পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সরকারের পক্ষে সম্ভব নয়। আইনগতভাবেও সেটা সম্ভব হবে না, কারণ একদিন আগেই আমরা দেখেছি যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি নিয়ে একটা রিট, সেই রিট হাইকোর্ট সরাসরি বাতিল করে দিয়েছেন, খারিজ করে দিয়েছেন, আমলেই নেননি।
আবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার, আওয়ামী লীগের লোকজনের যে বিচারের ব্যবস্থা করা হয়েছে, সেখানেও আইন সংশোধন করে দল নিষিদ্ধ করার যে ব্যাপারটা ছিল সেটা বাতিল করে দেয়া হয়েছে। অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার উপায় নেই। একমাত্র উপায়, যেটা গতকালকের ভিডিওতেও বলেছিলাম, যে নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সেখানেই বাদ সাধছে জাতিসংঘ। জাতিসংঘের গতকালকের রিপোর্ট এসেছে, সেখানে জাতিসংঘ একেবারে স্পষ্ট ভাষায় সরকারকে বলেছে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যাবে না। জাতিসংঘের বার্তা যখন সরকারের কাছে এমনটা আসলো, তখন সরকারের পক্ষে নির্বাহী আদেশে আওয়ামী লীগের মতো এত বড় দল, যারা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট মানুষের জনপ্রতিনিধিত্ব করে, সেই দলকে নিষিদ্ধ করা সরকারের পক্ষে সম্ভব হবে না বলেই অনেকে মনে করছেন। আবার সরকার যদি ছাত্র সমন্বয়কদের ফাঁদে পা দেয়, তাদের দাবির মুখে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়, বিএনপির মতামত না নিয়ে, বিএনপির মতের বাইরে গিয়ে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ফলে আওয়ামী লীগ যদি আন্ডারগ্রাউন্ডে চলে যায়, তাহলে সেখান থেকে তারা যদি কোনো ধরনের সারা দেশব্যাপী কোনো ধরনের ধ্বংসাত্মক কার্যকলাপে মত্ত হয়ে ওঠে, তাহলে সরকার টিকিয়ে রাখা কঠিন হবে। সরকারকে টিকিয়ে রাখাটা যখন কঠিন হবে, সরকারের টিকে থাকাটাও নিজেদের পক্ষে খুব কঠিন হবে। প্রধান উপদেষ্টাকে আমরা দেখেছি বিদেশ সফরে গিয়েছেন গতকালকে। সেরকম একটা অবস্থায় সরকারের কাছে আওয়ামী লীগকে নিষিদ্ধ চেয়ে রাস্তা উত্তাল করা হচ্ছে। সেই উত্তাল রাস্তা থামবে কখন, এরা সবকিছু বুঝে শুনেই আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছে কিনা। আমরা গাজীপুরে হামলায়, আকম মোজাম্মেলের বাড়িতে হামলায় যারা হামলা করেছিল, সেই হামলাকারীদের স্থানীয় লোকজন, আওয়ামী লীগের লোকজন ধরে যে গণপিটুনি দিয়েছে, বেধড়ক পিটিয়েছে, সেখান থেকে একজনের মৃত্যু হয়েছে, সেই খবর আমরা গতকালকে পেয়েছি। সেই মৃত্যুকে কেন্দ্র করে আরও বেশি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিটা সোচ্চার হয়েছে। আওয়ামী লীগকে ঠিক যে মুহূর্তে নিষিদ্ধ করার দাবি আবারও তোলা হচ্ছে, ঠিক সেই মুহূর্তে আমরা দেখেছি একজন কন্টেন্ট ক্রিয়েটরের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, যে ছেলেটা বত্রিশ নম্বরে বাড়ি ভাঙচুর করার সময় বেশ উল্লম্ফন করেছে এবং সে দাবি করেছে যে এটা আওয়ামী লীগের কর্মকাণ্ড, আমি যেহেতু বত্রিশ নম্বরে লাফালাফি করেছি সেই কারণে আমার বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। প্রতি বিপ্লবের সুর এসেছে, প্রতি বিপ্লবের সুর, দুইটা সুর বেজে উঠেছে এরই মাঝে। গাজীপুরের ঘটনা আমরা দেখেছি, এরপরে ওই কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়ি পোড়ানোর ঘটনা দেখেছি। দুটোই যদি প্রতি বিপ্লব হয়, তাহলে আওয়ামীলীগ নিষিদ্ধ করাটা উচিত হবে কি উচিত হবে না সেটা বেশ গবেষণার ব্যাপার। আওয়ামী লীগকে নির্বাহী আদেশে যদি নিষিদ্ধ করা হয়, আওয়ামীলীগ যদি আন্ডারগ্রাউন্ডে চলে যায়, সেটা সরকারের ট্যাকেল দেওয়ার ক্ষমতা আছে কি না সেটা সরকারই বুঝবে এবং সরকার সেটা বুঝেই সিদ্ধান্ত নেবে। কিন্তু রাজনৈতিক ঐক্যের বাইরে গিয়ে, রাজনৈতিক দলগুলোর মতামতের বাইরে গিয়ে যদি আওয়ামী লীগকে সরকার শুধুমাত্র ছাত্র সমন্বয়কদের দাবির প্রেক্ষিতে নিষিদ্ধ করতে চায়, সেটা হিতে বিপরীত হবে, সেটা সরকারের জন্য বুমেরাং হয়ে ফিরে আসবে, এমন আলোচনাও সবাই করতে শুরু করেছেন। দর্শক, আপনার কি মনে হয়, সরকার কি গত রাতে যেমন উত্তাল করেছে ছাত্রজন সমন্বয়করা, যদিও সবসময় বলা হয় ছাত্র জনতা, কিন্তু জনতা এখন ছাত্র সমন্বয়কদের পক্ষে কতটা আছে সেই বিতর্কও তৈরি হয়েছে। তারা প্রচুর সমালোচনার কাজ শুরু করেছে। সরকারি পৃষ্ঠপোষকতায় তারা দল গঠন করতে গিয়ে আরও বেশি সমালোচনার মুখে পড়েছে, কারণ আন্দোলনটা যে তাদের স্বার্থের জন্য ছিল এমন কথা অনেকে বলতে শুরু করেছেন যে তারা এখন স্বার্থ উদ্ধারের জন্য দল গঠন করছে, এরপরে ক্ষমতা দখল করতে চায়, তার মানে হচ্ছে আন্দোলনটা নিঃস্বার্থ ছিল না। এমন আলোচনার মাঝে।
ডক্টর ইউনুস অনেক খ্যাতিমান একজন মানুষ, বিভিন্ন দেশে বিশেষ করে ইউরোপ আমেরিকায় মোটামুটি অনেক লোক তাকে চিনে। নোবেল প্রাইজ পাওয়ার পর থেকে তার পরিচিতি বেড়ে যায়। এখন বাংলাদেশে যে হত্যাকাণ্ড হয়েছে জুলাই আগস্ট দুই হাজার চব্বিশে বলা হচ্ছে, তার বিচারের জন্য ডক্টর ইউনুস সাহেব আইসিসির যে প্রধান কুশলী করিম খান তার সাথে কথা বলেছিলেন এবং তিনি আশ্বাস দিয়েছিলেন যে জুলাই হত্যাকাণ্ড বিচারে সহযোগিতা করবেন তারা। এখন ওই করিম খানরাই এখন বিপদে পড়ে গেছেন তারা। বিশেষ করে ট্রাম্প প্রশাসন আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আইসিসি যেটা, তাদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে ট্রাম্প প্রশাসন, ভ্রমণ নিষেধাজ্ঞা, সম্পত্তিও বাজেয়াপ্ত করতে পারে। এখন এই বাতাস বাংলাদেশেও এসে লাগতে পারে বলে অনেকেই মনে করেন। বাংলাদেশের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা আছে, তার যে চিফ প্রসিকিউটর, তার বিশেষ সহকারী নিয়োগ দেওয়া হয়েছিল ফবি ক্যাডম্যানকে, এবং তিনিও একজন বিতর্কিত মানুষ। এবং জুলাই আগস্ট হত্যাকাণ্ডে জাতিসংঘকে তদন্তের জন্য বলা হয়েছিল। এখন শোনা যাচ্ছে যে জাতিসংঘের তদন্তকে সহযোগিতা করছে না ইউনূস সরকার। কেন করছে না, এটা একটা রহস্য। পয়লা জুলাই থেকে পনেরোই আগস্ট সকল হত্যাকাণ্ডের বিচার চেয়েছে জাতিসংঘ, এবং বিপত্তি হচ্ছে এখানে, কারণ পাঁচ আগস্টের পর যে সব পুলিশকে হত্যা করা হয়েছে, আওয়ামী লীগ কর্মীকে হত্যা করা হয়েছে, তাদেরকে আঘাতপ্রাপ্ত করা হয়েছে, জাতিসংঘ তার তথ্য প্রমাণ চায় এবং এই সরকারকে সেটা দিতে হবে।
এখন এটা করতে গেলে সরকার অনেকটা বিপাকে পড়ে যাবে তার, কারণ এই যে পাঁচ আগস্টের পর যেসব হত্যাকাণ্ড হয়েছে পুলিশ এবং আওয়ামী লীগ কর্মী, হ্যাঁ, সেখানে এই সরকারের বা সরকার সাপোর্ট করেন যারা, তাদেরও কেউ কেউ জড়িত আছেন। তখন সরকার ফেসে যায় কিনা এই ভয়ে এখন শোনা যাচ্ছে যে জাতিসংঘকে অনেকটা অ্যাভয়েড করছে গভর্নমেন্ট। এবং গভর্নমেন্টে আরেকটু প্রবলেমে পড়বে, সেটা হলো যে জাতিসংঘ যদি আসে তখন তারা ময়না তদন্ত চাইবে, কবর থেকে লাশ তুলে ফরেন্সিক রিপোর্ট তৈরি করেছে কিনা সরকার তা দেখতে চাইবে। কিন্তু সরকার তো এগুলো কিছুই করে না, যার ফলে কেউ কেউ মনে করছেন যে জাতিসংঘকে পাশ কাটিয়ে একতরফাভাবে বিচারের উদ্দেশ্যে সরকার এগুচ্ছে। তার মূল টার্গেট হচ্ছে আওয়ামী লীগকে শাস্তি দমন করা। এখন আইসিসি নিষেধাজ্ঞা পেয়ে যেহেতু আইসিসির অনেক কর্মকর্তারা এখন সমস্যায় বিপাকে পড়েছে, অনেক দেশ বিপাকে পড়েছে, এবং এই বাতাস বাংলাদেশের দিকেও আসতে পারে। এখন যেহেতু জাতিসংঘ এটার সাথে ইনভলভ, জাতিসংঘ এখন এসে তদন্ত করবে, কিন্তু সরকার সহযোগিতা করছে না। জাতিসংঘ এখন বুঝতে পারছে যে তারা একতরফাভাবে এগুলো করতে চায়, অথবা জাতিসংঘকে অ্যাভয়েড করার জন্য তারা নতুন আরেকটা নিয়ে আসছে, সেটা হলো অপারেশন ডেভিল হান্ট। তারা মনে করছে হয়তো যে এখন যে প্যাচ লাগছে, যে ওই আইসিসি, ট্রাম্প প্রশাসন, এই বাতাস এদিকে আসলে তারা হয়তো যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করতেছেন সেটা বাধাগ্রস্ত হতে পারে। সুতরাং ডেভিড হান্ট করে ডেভিল হান্ট করে হ্যাঁ এদেরকে ডাইরেক্ট শায়েস্তা করা যায় কিনা, এটাও একটা এজেন্ডা হতে পারে। তবে প্রশ্ন উঠেছে, জাতিসংঘ নিশ্চয় প্রশ্ন তুলবে যে পাঁচ আগস্টের পরের বিচার কেন হবে না, আগেরটা কেন হবে, এটা কোন যুক্তিতে হবে, সরকার সেই ব্যাখ্যা কি দিবে? অথবা জাতিসংঘকে অসহযোগিতা কেন, এটা সরকারের কি জবাব? এখন এই সরকার যদি মনে করে না ঠিক আছে বিচার মানে তালগাছ আমার মার্কা, বিচার আমরা করে ফেলবো, কিন্তু সেটা আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্য হবে কিনা, দেশে গ্রহণযোগ্য হবে কিনা, অথবা হলেও সেটা কয়দিন টিকে থাকবে, সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। অনেকেই মনে করছেন এই ইস্যু নিয়ে ইউনূস সাহেব ফেসে যেতে পারেন। তিনি আন্তর্জাতিক আইনের বিভিন্ন দোহাই দেন, কিন্তু নিজেই যদি এখন সেটা না মানেন, অথবা জাতিসংঘের মতো একটি প্রতিষ্ঠানকে উপেক্ষা করার চেষ্টা করেন, তাহলে সেটা বুমেরাং হতে।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেকেই অনেক কথা বলতেছে, অনেকেই কিন্তু তাদের বক্তব্যের মাধ্যমে বর্তমান সরকার বা অনেককে নিয়ে অনেক কথা বলে। তাদের বক্তব্যগুলোর কিন্তু কোনো ভিত্তি নেই, তারা কিন্তু এই বক্তব্যগুলো দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্তির মুখে ফেলছে। আবার অনেকে আছে যারা কিনা আমাদের বর্তমান দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে তারা তাদের কথাগুলো প্রকাশ করে, তাদের বক্তব্যগুলো আপনাদেরকে এখানে দেখিয়েছি। সেই বক্তব্যগুলো আপনারা নজর দিবেন না, সেই বক্তব্যগুলোতে আপনারা মানে ফোকাস দিবেন না, যেই বক্তব্যগুলো কিনা সাধারণ মানুষকে বিভ্রান্তির মানে বিভ্রান্তির মুখে ফেলে। দর্শক শ্রোতা, এই তখন আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।